এবং অল্প একটু করলেই 10 মার্কস কমন পাওয়া যায়। প্রতি বছরে এইখান থেকে একটা করে সৃজনশীল করে এবং এমসিকিউ করে। তো আমরা শুরু করে দিই। ডায়োড। প্রথমে আমাদের সেমিকন্ডাক্টর বিষয়ে জানতে হবে। সেমিকন্ডাক্টর হলো এমন পদার্থ যারা একদম পরিবাহীর মতো বিদ্যুৎ পরিবহনও করে না, আবার অপরিবাহীর মতো পুরোপুরি বিদ্যুৎ অপরিবাহীও নয়। এই অধ্যায়ে জার্মেনিয়াম এবং সিলিকন এই দুইটা সেমিকন্ডাক্টর পদার্থ নিয়ে আলোচনা করা হয়েছে। দেখো, জার্মেনিয়াম আর সিলিকন এগুলোর সর্ববহিস্থ কক্ষপথে থাকে 4টা ইলেকট্রন। মনে করো এটা সর্ববহিস্থ কক্ষপথ, সর্ববহিস্থ কক্ষপথে থাকবে 4টা ইলেকট্রন, সিলিকনেরও তাই 4টা ইলেকট্রন। তো এরা যেহেতু খুব একটা বিদ্যুৎ পরিবহন করে না, তাই এর মধ্যে কিছু ভেজাল মিশ্রিত করা হয়। ভেজাল বলতে কি, 3 যোজি অথবা 5 যোজি পরমাণু এর সাথে মিক্সড করা হয়। দেখো, যখন জার্মেনিয়ামের মধ্যে ভেজাল মিশ্রিত করা হয়, ধরো আর্সেনিকটা মিশ্রিত করলাম, আর্সেনিকের সর্ববহিস্থ কক্ষপথে কয়টা ইলেকট্রন? 5টা ইলেকট্রন। এখন আর্সেনিক যখন জার্মেনিয়ামের মধ্যে দেওয়া হয় তখন কি হয়, 4টা জার্মেনিয়াম আর্সেনিকের সাথে যুক্ত হয়, এইভাবে যুক্ত হলো। এখন দেখো 4টা যে আর্সেনিক যুক্ত হলো, 4টা আর্সেনিকের 4টা ইলেকট্রন এর মধ্যে চলে আসলো, তাহলে দেখো 8টা ইলেকট্রন অলরেডি হয়ে গেছে। এই যে একটা এক্সট্রা ইলেকট্রন, এই ইলেকট্রনটা তখন কি মুক্ত হিসেবে থেকে যায়। আর একইভাবে যদি 3 যদি পরমাণু নেই, অ্যালুমিনিয়াম যেমন, অ্যালুমিনিয়ামের সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকে? 3টা ইলেকট্রন থাকে। এখন এর সাথে যখন জার্মেনিয়াম যুক্ত করি, জার্মেনিয়াম অথবা সিলিকন যুক্ত করলে দেখো এই 4টা জার্মেনিয়াম যুক্ত করে দিলাম, যুক্ত করে দিলে দেখো এইখানে একটা ফাঁকা থেকে গেল, এই ফাঁকাটা দেখাই তোমাকে, এইখানে একটা ফাঁকা থেকে গেল। বাদ বাকিগুলো দেখো, এগুলো কিন্তু দুইটা করে ইলেকট্রন পূর্ণ হয়ে গেছে। তাহলে 8টা অ্যালুমিনিয়ামের সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন হতে এখন